হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে চলে আসলাম নতুন একটা Power Bank নিয়ে। আচ্ছা, Power Bank তো আমরা অনেকেই কিনতে চাই, কিন্তু পাওয়ার ব্যাংকের সঠিক অ্যাম্পিয়ার এবং সঠিক Power Bank কিভাবে চিনবো বা কিনবো সেই একটা প্রসেস আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা Power Bank কিনতে চাচ্ছেন বন্ধুরা, আপনাদের আমি রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটা পরিপূর্ণ সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনিও ধরা খেয়ে যাবেন। আমার এক ফ্রেন্ড, উনি কিন্তু এই পাওয়ার ব্যাংকটা একটা শপ থেকে কিনেছে, কিন্তু পাওয়ার ব্যাংকের ভিতরে কি আছে সেটি আসলে জানে না। পাওয়ার ব্যাংকটি কেনার পরে দেখে পাওয়ার ব্যাংকের চার্জ থাকে না, আট থেকে দশ মিনিটের মধ্যেই চার্জ ব্যাকআপটা শেষ হয়ে যায়। আসলে কি ছিল এই পাওয়ার ব্যাংকে, কেনই বা এই প্রবলেম হচ্ছিল এবং এত টাকা কমে কেন পাওয়ার ব্যাংকটা পাওয়া গেল, সব কিছুই থাকবে আজকের এই ভিডিও জুড়ে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমার হাতে যে পাওয়ার ব্যাংকটি দেখতে পাচ্ছেন, এই পাওয়ার ব্যাংকটি আমার ফ্রেন্ড বা বন্ধু এটি ক্রয় করেছিলেন। বেশ অল্প দামেই এই পাওয়ার ব্যাংকটি পেয়েছিলেন। অনলি পরে দুইশো টাকা দিয়ে এই পাওয়ার ব্যাংকটি তিনি ক্রয় করেছিলেন। পাওয়ার ব্যাংকটির উপরে লেখা ছিল ভিভো, আর এখানে একটি সুইচ অন অফের জন্য রয়েছিল। সেই সুইচে চাপ দিলে দেখা যাচ্ছিল কত চার্জ রয়েছে, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, হান্ড্রেড। যে চার্জটা থাকবে সেই চার্জটা কিন্তু হান্ড্রেড থাকলে ফুল, পঁচাত্তর থাকলে কিছু কম, পঞ্চাশ থাকলে কিছু মাঝখানে, ঠিক আছে, আর পঁচিশ থাকলে লো। তো লেভেলটা ভালোই ছিল, দেখতে সুন্দর লাগতেছিল। পিছনের দিকে আমরা আমার বন্ধু দেখেছিল যে জিনিসটি, সেটি হলো Power Bank Capacity দেওয়া ছিল তিরিশ হাজার milliampere, input five volt two ampere, output one point five ভোল্টে টু অ্যাম্পিয়ারে, আউটপুট টু পয়েন্ট ফাইভ ভোল্টে টু অ্যাম্পিয়ারে। আর সর্বশেষে যেটি লেখা ছিল সেটি হলো মেড ইন চায়না। তো এটা দেখার পরে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দিয়েছিল ক্যাপাসিটিতে। তো তিরিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা Power Bank কীরকম চার্জ ব্যাকআপ হতে পারে সেটা আপনারাই অনুমান করুন। কিন্তু আমার ফ্রেন্ড যখন ব্যবহার করছিল তখন বলতেছিল বিশ থেকে হাইস্ট তিরিশ মিনিটের মধ্যেই এর ব্যাকআপটা শেষ হয়ে যায়। তো বন্ধু আমার আমার শরণাপন্ন হলো যে কেন এত তাড়াতাড়ি চার্জ ব্যাকআপটা শেষ হয়ে যায়। তো আমার বন্ধু একটা জিনিস খেয়াল করেছিল যে ভিতরে ব্যাটারি উপরের Capacity ভালো, ভিতরের ওয়েটটাও বেশ হার ভারী। তো অনেক সময় আমরা কিন্তু যদি ভিতরে ভালো কিছু মানের জিনিস দেওয়া থাকে বা ব্যাটারির Capacity টা বেশি দেওয়া থাকে, দেখবেন ব্যাটারি বেশি হওয়ার কারণে এবং অ্যাম্পিয়ার বেশি থাকার কারণে এবং ব্যাটারি বড় হওয়ার কারণে আমাদের এই পাওয়ার ব্যাংকগুলো কিন্তু অনেক ওয়েট হয়ে থাকে বা ভারী হয়ে থাকে, ঠিক আছে? তো এই পাওয়ার ব্যাংকেও সেটাই আমরা লক্ষ্য করেছি। তো যখন আমার বন্ধু বলেছিল তখন আমি হাতে নিয়ে অনেকটা ওয়েটের ব্যাপারটা দেখছিলাম। তো দেখার পরে দেখছিলাম বেশ ওয়েট আর রয়েছে। তো কেন চার্জ ব্যাকআপটা থাকে না সেই সেই জিনিসটা আসলে মাথায় আসেনি। তো বন্ধুরা, আপনারা যে ভুলটি করেন সেটি হলো এইটা। তো আপনারা একটা পাওয়ার ব্যাংকের সাইটের লুকগুলো বেশ ভালোভাবে দেখেন, Capacity যেটি লেখা থাকে সেটিতে ফলো করেন সর্বোচ্চ রূপে। কিন্তু এই পাওয়ার ব্যাংকের চার্জটা কিভাবে থাকবে বা আসলে নকল কিনা আসল কিনা এই বিষয়গুলো কিন্তু আপনারা খুব একটা নজরে আনেন না, যার জন্য পাওয়ার ব্যাংক কিনে ঠকে যান। তো চলুন আজকে আমি আপনাদের এই পাওয়ার ব্যাংকটা একটু খুলে দেখাই। যেহেতু আমার বন্ধু ঠকেছে, আমি চাই না আমার বন্ধুরা যারা আছে অনলাইনে তারাও যেন ঠকে না যায়, ঠিক আছে? তো এটা আমি বেশ খুলে ফেললাম। তো এটা খোলার পরে যে জিনিসটা আমি দেখছি, দেখুন এখানে আপনারা লক্ষ্য করে এখানে একটি ব্যাটারি দেওয়া রয়েছে। ব্যাটারিটা স্যামপুনির, স্যামপুনি একটা ফোনের ব্যাটারির এখানে লেখা আছে লায়ন ব্যাটারি, মডেল হচ্ছে ভি আটাত্তর, ঠিক আছে? আর এখানে ভোল্ট বা ক্যাপাসিটার এটা আসলে একটা আটার কারণে দেখা যাচ্ছে না। তো আমি যদি একটু খুলে দেখাই তাহলে যেখানে দেখতে পাবেন দুই হাজার মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে, এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি ব্যাটারি এটা দেওয়া রয়েছে। এরপরে যে জিনিসটি লক্ষ্য করেছিলাম সেটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই একটা পাওয়ার ব্যাংক যখন আপনারা কিনবেন তখন অনেকগুলো জিনিস আপনাদের লক্ষ্য করতে হবে। এতে দেখুন, এই শুধুমাত্র এই একটা গ্লাস দিয়ে, মোটা একটা গ্লাস ভিতরে দিয়ে কিন্তু এটার অনেক ওয়েট করা ছিল। তো এই গ্লাসটা যখন আমি খুললাম তখন একটা পাওয়ার ব্যাংকের আমার এটা ওয়েট হয়ে গেল মাত্র একশো গ্রামেরও অনেক কম, মানে পঞ্চাশ গ্রামের মতো। আর যখন এই গ্লাসটা ভিতরে দেওয়া ছিল তখন এর ওয়েট ছিল প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম, ঠিক আছে? তো আসলে আমাদের ভুল এবং বোকা বানানো হয়েছে এই গ্লাস দিয়ে, ঠিক আছে? এই গ্লাসটা দেওয়া হয়েছে শুধুমাত্র মূলত এই পাওয়ার ব্যাংকটিকে অনেক ওয়েট বা ওজন করার জন্য, যাতে করে আমরা মনে করি যে এই পাওয়ার ব্যাংকে বেশ ভালো ধরনের ব্যাটারি রয়েছে এবং অনেক চার্জ ব্যাকআপ পাওয়া যাবে, ঠিক আছে? আমার বন্ধু কিন্তু এই বিষয়টাতে অনেক ঠকে গিয়েছে। তো বন্ধুরা, আমি চাই আপনারা যেন এরকম কোনো ধোঁকাবাজিতে না পড়েন এবং এই জিনিসগুলো দেখে আসলে Power Bank না কিনেন। পাওয়ার ব্যাংকের মূল কোম্পানি এবং আপনার হচ্ছে এই যে জিনিসগুলো রয়েছে সেগুলোর বিস্তারিত ভালোভাবে আগে রিভিউ দেখে নেবেন, যাতে করে বুঝতে পারেন যে আসলে কোনটা নকল কোনটা আসল। তো আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে আপনারা অনেক অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে দয়া করে শেয়ার করে দিবেন, যাতে করে এইরকম ঠকবাজের হাতে না পড়ে যান। ঠিক আছে, এই পাওয়ার ব্যাংকে দেখেন আপনি দুইশো টাকা দাম নিচ্ছে, কিন্তু পাওয়ার ব্যাংকে নেই কিছুই। এখানে একটি সার্কিট বোর্ড রয়েছে, এখানে একটি লিথিয়াম পুরাতন ব্যাটারি রয়েছে। মোবাইল ফোনের এই ব্যাটারির দাম সচরাচর পুরাতন হিসেবে বিশ থেকে তিরিশ টাকা হতে পারে, আর একটি সার্কিট বোর্ডের দাম তিরিশ থেকে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা হতে পারে। তো এই মোটে পঞ্চাশ টাকা খরচ করে আমার বন্ধুর কাছ থেকে নেওয়া হয়েছে দুইশো টাকা। তো বন্ধুরা অনেক কিছুই আপনাদের ফাঁস করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ।